হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শ্রাবন মাসের চতুর্থ সোমবার। হ্যাঁ, আজকে হচ্ছে শ্রাবন মাসের শেষ সোমবার। তো প্রতি সোমবারের মতো এই সোমবারও পুজো করব শিবের। তো এই যে আমি কালকে ভিডিওতে বলেছিলাম সব কাপড় চোপড় আমি ধুয়ে দিয়েছিলাম, ভিজে রয়েছিল, তো আজকে সেটা শুকিয়েছে। তো এই যে আমি সব কিছু সুন্দর করে দিয়ে দিচ্ছি কাপড়গুলোকে। তো তোমরা দেখতে থাকো। আমি আগেই সব ঠাকুরঘর মুছে টুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপর কাপড়গুলোকে এনে আমি বিছিয়ে দিচ্ছি আর কি, যে যেরকম থাকে সেরকমই সাজিয়ে দিচ্ছি।
তো এখানে এই যে বেলপাতা ফুল সবগুলো আমি এনে রেখে দিয়েছি, তোমরা আগে দেখতেই পেয়েছো। সকালে উঠে ঘরের সব কাজ সেরে তারপর গিয়েছিলাম ফুল তুলতে। তো সেখানে যেয়ে দেখি বোনঝি আর ভাইপো আছে ওখানে। তো ওদেরকে বলেছিলাম যে যা ধুতরা ফুল আছে ওইখানে নিয়ে আয়। তো আমি রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, ওরাই তুলছিল। তো বলেছিলাম যাতে ওই একটা ধুতরা ফুলও ফুলের সাথে একটা ফলও নিয়ে আসে। তো আমি বলিনি যে কটা আনবে, তো ওরা নিয়ে এসছে, তিনটে ফুল পেয়েছে, তিনটে ফুল এনেছে। তারপর সাথে করে তিনটে ইয়ে ধুতরা ফলটাও নিয়ে আস এলো। তো তারপরে এদিকে আমি এই ফুল টুল সবগুলো ধুয়ে টুয়ে চন্দন ছিটে ছিটে দিয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। এটা হচ্ছে জল মহাদেব। তো এখানে আমি একুশটা বেলপাতা নিয়েছি, একুশটা দুব্বা নিয়েছি, তারপর তিল, তারপরে কালো তিল, তারপরে ওই একটা হর্তুকি নিলাম, তারপর একটা, তারপরে এক মুঠো চাল নিলাম। তারপর ওই বাটিতে এই চন্দন বাটা রাখা ছিল। তো এই যে এখানে তারপর ওই আকন্দ ফুলের মালাটা গাঁথবো, গেঁথে নিলাম। তারপর ওই যে এদিকে আমি ঘিয়ের প্রদীপটা রেডি করে রেখেছিলাম, তো সেটা জ্বালিয়ে দিচ্ছি, কারণ প্রতি সোমবারে ঘিয়ের প্রদীপটাই জ্বালাই। তারপর আগে একটু মহাদেবের আরতিটা করে নিলাম। তারপর তারপরে এই যে এটা আমি এদিকে রেখে দিয়েছি, এই যে ফুলগুলো আমি রেখে দিলাম। তারপরে যে মালাটা আমি পরিয়ে দিচ্ছি শিবের মাথায়, এই যে তোমরা দেখতে থাকো। তারপরে এই যে ফুল টুল সবগুলো দিয়ে দিলাম। তো নীলকণ্ঠ ফুল আমি অনেক খুঁজেছিলাম, পাইনি, পাইনি যখন কী করব, যেটা পেয়েছি সেটাতেই দিতে হবে, তাই না? তো এদিকে দেখতে পাচ্ছ আমি সব ফুল টুল দিয়ে বেলপাতা সব কিছু দিয়ে যে দুব্বাটা দিয়ে দিচ্ছি আমি। তো দেখতে থাকো এবার কী কী দিই আমি।
না না, ইবেন আটশো হলে তুই নাম হয়ে যাবে, নাম ঘুরে হারাই হ্যাঁ। আকবর আকবর নাম তো এ ইবের তো ধরে তারপরে সুন্দর করে আবার এবার এদিকে আবার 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 আবার
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলো। তো সব আমার পুজো শেষ হয়ে গেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। তারপর দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সো টাটা বন্ধুরা।